Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে GardenartipsWithkamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব ছাদ বাগানে Cherry গাছের প্রতিস্থাপন থেকে শুরু করে পরিচর্যা এবং ফল আসার পরে Cherry গাছের কী ধরনের পরিচর্যা করতে হয় তার সম্পূর্ণ তথ্য নিয়ে। ফ্রেন্ডস, Cherry গাছের পরিচর্যা সম্পর্কিত আজকের এই ভিডিওটি আপনার কাছে অধিকতর গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই আপনি যদি একজন ছাদ বাগানি হয়ে থাকেন এবং আপনার কাছে যদি Cherry গাছ থেকে থাকে, সেটি যে প্রজাতির হোক না কেন, তো আজকের ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন, তাহলে ছাদ বাগানের Cherry গাছের পরিচর্যা সংক্রান্ত সম্পূর্ণ তথ্য আপনি আজকের ভিডিও থেকে জানতে পারবেন। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel GardenartipsWithkamol. তো ফ্রেন্ডস, বর্তমান ছাদ বাগানে অন্যান্য গাছের পাশাপাশি Cherry গাছেরও প্রচুর পরিমাণ চাহিদা বাড়ছে। আর এই Cherry গাছের চাহিদার পাশাপাশি Cherry গাছের অনেক ধরনের সমস্যা আছে, যেটা আমরা অনেক সময় ঠিকঠাক না করতে পারায় প্রচুর পরিমাণ ফলন পায় না। তো ফ্রেন্ডস, এটি আমার সেই Cherry গাছ। গত বছরে এখান থেকে প্রায় কয়েক হাজার Cherry ফল আমি পেয়েছিলাম। সেই ভিডিওটা হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ গত বছর নাগাদ আপনাদের সঙ্গে এইভাবে আলোচনা করার একটা সুযোগ হয়ে ওঠেনি, অর্থাৎ আমার চ্যানেলটা তখনও পর্যন্ত খোলা হয়নি, তাই সেই ভিডিওটা হয়তো আপনারা দেখতে পাননি। কিন্তু সেই যে ছবিটা ছিল, অবশ্যই আপনাদের সঙ্গে ছবি পোস্ট করেছিলাম যে একটি গাছে কত পরিমাণ Cherry ফল হতে পারে তার একটি প্রমাণ। প্রয়োজনে আমি আর একবার চ্যানেলে পোস্ট করব সেই ছবিটা। তো ফ্রেন্ডস, আমার এটি সেই গাছ। গাছটির বয়স মিনিমাম 2 বছর থেকে 2.5 বছর। প্রচুর পরিমাণ Cherry ফল দিতে সক্ষম এই গাছটি। অর্থাৎ প্রাথমিক পর্যায়ে আপনারা Cherry গাছ যখন নির্বাচন করবেন, সঠিক জাতের এবং সঠিকভাবে Cherry গাছ নির্বাচন করবেন। Cherry গাছ অনেক সময় আপনারা ভুল ভাল নির্বাচন করেন, High chilli, low chilli cherry আছে। অনেক সময় গ্রীষ্ম প্রধান দেশে যে চেরিগুলো হয় সেগুলোকে আপনারা ঠিকঠাকভাবে নির্ধারণ করতে পারেন না। অনেক সময় হাই চিলি বা কোল্ড ওয়েদারের যে Cherry গাছগুলো আছে সেগুলো এদিকে এনে রোপণ করলে শুধু গাছ হয়ে যাবে, ফল হবে না। তাই অবশ্যই গ্রীষ্মকালীন যে Cherry ফলগুলো আছে, Cherry গাছগুলো আছে, অর্থাৎ আমাদের এই গ্রীষ্মকালীন আবহাওয়ায় যে Cherry ফল গাছগুলো সঠিকভাবে সারভাইভ করে উঠতে পারবে এবং সঠিকভাবে বেড়ে উঠতে পারবে, সেই ধরনের Cherry গাছগুলো আপনার পরিচর্যা করতে হবে। ফ্রেন্ডস, আপনারা যদি এই ভিডিও মারফত একটু ভালো করে দেখতে পান, এমন কোনো ডাল নেই এমন কোনো পাতার ভাগ নেই যেখান থেকে এই মুহূর্তে ফুল বার হচ্ছে না। হ্যাঁ ফ্রেন্ডস, এই গাছটিতে এত পরিমাণ ফুল আসে এবং এত পরিমাণ ফল দেয় যেটা আপনার ধারণার বাইরে। প্রচুর পরিমাণ ফুল দিতে সক্ষম আমার এই ছোট্ট Cherry গাছটি। যদিও এই Cherry গাছটি আমি বাড়তে দেইনি, কারণ ছাদ বাগানে যথেষ্ট পরিমাণ বৃদ্ধি না হওয়াই ভালো, সাধ্যের মধ্যে রাখা প্রয়োজন। তাই এই Cherry গাছটি আমি সাধ্যের মধ্যে ছোট রেখেছি, শুধুমাত্র প্রুনিং করে করে। তো ফ্রেন্ডস, আসুন এবারে আলোচনা করি যে এই সময় Cherry গাছের যেহেতু সিজন চলে আসছে এবং প্রচুর পরিমাণ ফুল আসবে, এই সময় পরিচর্যা রয়েছে, তো এই মুহূর্তে কি করতে হবে? ফ্রেন্ডস, গাছে যেই মুহূর্তে কুড়ির বা কলির দেখা দিচ্ছে, এই মুহূর্তে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা পিজিআর, ভালো মানের পিজিআর আপনাকে স্প্রে করে দিতে হবে, যেটা গতকালই আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, গতকালে করেছি। তো কি পিজিআর দেবেন? বাজার চলতি যে কোনো ভালো মানের পিজিআর। যদি আপনারা আমাকে বলতে বলেন, আমি আপনাদের বলবো ব্যক্তিগতভাবে দুটি পিজিআরের কথা বলবো, এক মিরাকুলান আর দুই বুস্টার 2। এর মধ্যে যে কোনো একটি পিজিআর আপনারা নিতে পারেন। মিরাকুলান যখন নেবেন 1 লিটার জলে 25 থেকে 30 ফোঁটা, এবং বুস্টার 2 যখন নেবেন তখন অবশ্যই 1 লিটার জলে মাত্র 2 ফোঁটা, একদম 1 ফোঁটাও কিন্তু বেশি নেওয়া যাবে না, তাহলে কিন্তু আপনার গাছের ওভার রিয়্যাক্ট করে দেবেন। আপনারা যদি মিরাকুলান নিতে চান তাহলে 25 থেকে 30 ফোঁটা, বুস্টার 2 নিতে চাইলে মাত্র 2 ফোঁটা দিয়ে গাছে স্প্রে করবেন। তবে কখনোই মিরাকুলান বুস্টার 2 দুটো একসঙ্গে নেবেন না বা দুটো আলাদা আলাদাভাবে ব্যবহার করবেন না। যে কোনো পিজিআর একটা পিজিআরই ব্যবহার করা উচিত, তবে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে পারেন। আপনি এ মাসে এটা দিলেন, পরের মাসে অন্যটা দিলেন, সেটা খুব ভালো হয়। না দিতে পারলে কোনো সমস্যা নেই, তবে বেসিক যে কথাগুলো বললাম সেই কথাগুলো আপনাকে মনে রাখতে হবে। এবার আসি গাছে আরেকটি স্প্রে ফার্মে খাবার দেওয়ার প্রয়োজন আছে, সেটি হচ্ছে যেহেতু এই সময় গাছে প্রচুর পরিমাণ ফুল আসছে, আপনারা দেখতে পাচ্ছেন গাছে প্রচুর পরিমাণ ফুলের দেখা দিচ্ছে। এই সময় আপনাকে গাছে যাতে পটাশের চাহিদা পূরণ থাকে, অর্থাৎ পটাশের অভাব যাতে গাছে না থাকে, সেই জন্য আপনাকে অবশ্যই এই সময় এসওপি অর্থাৎ 0-0-50, যেটাকে সালফেট অফ পটাশ বা সাদা পটাশ নামে আমরা বাজার চলতিভাবে চিনি, সেই পটাশকে স্প্রে করতে হবে। এই এসওপি 1 গ্রাম জলে, ক্ষমা করবেন, 1 লিটার জলে 1 গ্রাম নিয়ে অবশ্যই ভালো করে দেবেন। এবং এর সঙ্গে আরেকটা যেটা নেবেন সেটি হচ্ছে বোরন। ফ্রেন্ডস, গাছে ফুল ফল আসা, ফলের আকৃতি ঠিক হয়ে যাওয়া, সব কিছুতে বোরনের অনেক প্রয়োজনীয়তা রয়েছে। তাই এই এসওপির সঙ্গে 1 গ্রাম বোরন আপনারা 1 লিটার জলে নিয়ে ভালো করে স্প্রে করে দিলে ব্যাস, আর কিছু আপাতত করতে হবে না। এবার আসি গাছের পোকামাকড় এবং ফাঙ্গাসের আক্রমণ। ফ্রেন্ডস, এই সময় যেহেতু গাছে প্রচুর পরিমাণ ফুল আসবে এবং প্রচুর পরিমাণ নতুন পাতা হয়তো দেখতে পাবেন না, কিন্তু ফুল দেখতে পাবেন।
আর এই সময় আগমন হবে বিভিন্ন ধরনের পোকামাকড়। তাই এই সময় আপনারা একটা বিশেষ গ্রুপের অর্থাৎ ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কোনো ধরনের কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন, বা আপনারা ডাইমাটের 30% কম্পোজিশনের যে কোনো কীটনাশক ব্যবহার করতে পারেন, আলফামার্টিন 10% গ্রুপের যে কোনো কীটনাশক ব্যবহার করতে পারেন। প্রত্যেক কীটনাশকের ব্যবহার বিধি এবং ডোজ অবশ্যই জেনে বুঝে ব্যবহার করবেন। এর সঙ্গে আপনারা সাপ, ম্যানসাপ, ব্যাভিস্টিন, M45, Ridomil gold, যে ধরনের ফাঙ্গিসাইড আপনারা একসঙ্গে মিক্স করে নিতে পারেন। তবে আমি ব্যক্তিগতভাবে আপনাদের অবশ্যই বলবো, এই কীটনাশক এবং ফাঙ্গিসাইড যদি আপনাদের হাতে অনেক সময় থেকে থাকে একসঙ্গে ব্যবহার করবেন না, তাতে আপনার গাছ আলাদা আলাদাভাবে প্রত্যেকটা জিনিসের উপকারিতা নিতে পারবে। তাই কীটনাশক এবং ফাঙ্গিসাইড একসঙ্গে স্প্রে করলে গাছের ক্ষতি হয় না, কিন্তু গাছ দুটো জিনিসকে আলাদা আলাদাভাবে গ্রহণ করতে একটু সমস্যায় পড়ে। তাই আপনি যদি হাতে সময় থাকে আপনি আলাদা আলাদা দিনে অন্তত একটা দিনের গ্যাপে গ্যাপে আপনি অবশ্যই স্প্রে করবেন, আশা করি খুব ভালো ফল পাবেন। এরপরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, এই সময় যেহেতু প্রচুর পরিমাণ ফুল আসে, গাছের গোড়াতে জলের ব্যবস্থাপনা আপনাকে ঠিক রাখতে হবে। ফ্রেন্ডস, গাছে জলের যেন ঘাটতি না হয়, অর্থাৎ প্রচণ্ড গ্রীষ্ম আসছে, সামনে প্রচণ্ড গরম পড়বে, এবছরে শুনছি রেকর্ড গরম পড়বে, তাই আপনার গাছগুলোকেও খুব সুন্দরভাবে বাঁচিয়ে রাখতে হবে। জলের ব্যবস্থাপনা, জল সরবরাহ প্রতিনিয়ত ঠিক রাখতে হবে। তাই প্রতিদিন আপনারা সকালে একবার এবং বিকালে একবার, দুইবার জল দেবেন। গাছে ওভার ওয়াটারিং করবেন না, জল গাছের গোড়াতে যাতে ভিজে থাকে সেরকম অবস্থায় করবেন। এই সময় কোনো ভারী খাবার দেবেন না। হ্যাঁ ফ্রেন্ডস, আবার শুনুন, এই সময় কোনো ভারী খাবার দেবেন না। ভারী খাবার দিলে গাছ বৃদ্ধিতে মনোনিবেশ করবে এবং আপনার সমস্ত ফুল সমস্ত কিছু ঝরিয়ে দেবে। সামগ্রিকভাবে এই পরিচর্যাটি করলে Cherry গাছে ফুল আনার জন্য যথেষ্ট। সামনে বর্ষাকাল আসছে, বর্ষায় প্রচুর পরিমাণ চেরির ফলন পাবেন এবং এই গাছটি নিয়ে আমি আপনাদের আবারও পরে আপডেট দেবো, কী ধরনের ফল হলো, কত ধরনের ফল হলো, কীভাবে পরিচর্যা করছি, ফুল আসলে কি কি পরিচর্যা করছি, তার সম্পূর্ণ আপডেট আপনাদের দেবো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। Cherry গাছ সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টস বক্স খোলা আছে আপনাদের জন্য, অবশ্যই কমেন্টস করবেন। আপনাদের প্রশ্নের উত্তর দিতে আমি বদ্ধপরিকর। আপনাদের স্যাটিসফাইড করতে পারলে নিজেকে ধন্য বলে মনে হয়। তাই আপনারা যদি যে কোনো ধরনের প্রশ্ন করতে পারেন আমি উত্তর দিতে অবশ্যই বদ্ধপরিকর। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে বা Cherry গাছের আপডেট সম্পর্কিত পরবর্তী কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। ভালো থাকবেন, ধন্যবাদ।